আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, তাপের ফলে একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য এমনভাবে বৃদ্ধি পেল যে দোলনকাল পরিবর্তিত হয়ে 2.041 সেকেন্ড হলো। পরিবর্তিত অবস্থায় দোলকটির ঘন্টায় কত ধীরে চলবে? ঘন্টায়, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আমরা একদম জানি দিনে কত ধীরে চলে, এটা যদি আর বের করে না ফেলি। ওকে, দেখবো ধরি দৈর্ঘ্য বৃদ্ধির ফলে, দৈর্ঘ্য বৃদ্ধির ফলে দোলকটি ঘন্টায় 1 সেকেন্ড ধীরে চলবে। এখন আমাদের সেকেন্ড দোলক আমাদের মনে রাখতে হবে, সেকেন্ড দোলক হইল যার পর একটা দোলন সম্পূর্ণ হইতে আমাদের 2 সেকেন্ড লাগে, তাহলে অর্ধ দোলন সম্পূর্ণ করতে লাগে 1 সেকেন্ড, ঠিক আছে। সাধারণত সেকেন্ড দোলক 3600 সেকেন্ডে 3600টা অর্ধ দোলন দিবে। তো আমাদের এইটা তো আর সেকেন্ড দোলক না, এটা দৈর্ঘ্য বৃদ্ধির ফলে এটা হয়ে গেছে 2.041 সেকেন্ড দোলনকালের সময়। তো সে যখন তার পর্যায়কাল বা দোলনকাল এত হয়েছে, সে কিছুটা ধীরে চলে। আমরা দেখলাম 1 সেকেন্ড ধীরে চলে, আমরা এটা ধরে নিচ্ছি। যদি 1 সেকেন্ড ধীরে চলে তাহলে দোলন সংখ্যা হবে, লিখবো তাহলে তার অর্ধ দোলন সংখ্যা, তার অর্ধ দোলন সংখ্যা আমরা কি করব, এইটার পর্যায়কাল বের করব, তারপরে সেইটা ইকুয়াল টু এটা দিব, তাহলে আমরা ওই যে এক্স এর মানটা পেয়ে যাব। যেহেতু 1 সেকেন্ড ধীরে চলে তাহলে তার অর্ধ দোলন সংখ্যা হবে 3600 থেকে এক্স পরিমাণ কম, এতটি, ঠিক আছে। তাহলে অর্ধ দোলন হবে কি 3600 মাইনাস এক্স টি। যদি দিনের কথা বলতো তাহলে লিখতাম যে 86,400 মাইনাস এক্স, যেহেতু এটা ঘন্টার কথা বলছে এই জন্য 3600, 1 ঘন্টা মানে কত 3600। তাহলে এতটি অর্ধদোলন দিবে, যেহেতু সে ধীরে চলে, তাহলে এতটি অর্ধদোলন দিবে কতটুকু সময়ে, অবশ্যই 1 ঘন্টায় লিখবো। সুতরাং 3600 মাইনাস এক্স টি অর্ধদোলন দিবে কত সময়ে, 3600 সেকেন্ডে।
তাহলে একটি অর্ধ দোলন দিবে 3600 ডিভাইডেড বাই 3600 মাইনাস এক্স সেকেন্ডে। তাহলে দুইটা অর্ধ দোলন দিবে কত সেকেন্ডে? দুইটি অর্ধ দোলন দিবে আমাদের 3600 গুণ 2, 3600 মাইনাস এক্স সেকেন্ড। তার মানে সুতরাং পর্যায়কাল, সুতরাং দোলনকাল, যেহেতু প্রশ্ন আমাদের দোলনকাল বলছে, দোলনকাল কত? দুইটা অর্ধ দোলন মানেই কি দুইটা অর্ধ দোলন সম্পূর্ণ হইতে যে সময় লাগে, দুইটা অর্ধ দোলন অথবা যদি বলি একটা দোলন, একটা দোলন মানে দুইটা অর্ধ দোলন, ঠিক আছে? একটা দোলন বলো অথবা দুইটা অর্ধ দোলন বলো, তো একটা দোলন অথবা দুইটা অর্ধ দোলন দিতে যে সময় লাগে তাকেই আমরা দোলনকাল বলি। তো দুইটা অর্ধ দোলন দিতে আমাদের সময় লাগবে এত, তাহলে দোলনকাল কত? 3600 গুণ 2, 3600 মাইনাস এক্স সেকেন্ড। দোলনকাল আমরা পেয়ে গেলাম। আর আমাদের দোলনকাল কি দিয়ে দিয়েছে, এই দৈর্ঘ্য বৃদ্ধির ফলে দোলনকাল কত? 2.041। তাহলে লিখবো প্রশ্ন মতে বা শর্ত মতে, যেটা লেখো শর্ত মতে 3600 গুণ 2, 3600 মাইনাস এক্স, আমাদের যেটা দেওয়া থাকে সেটাই আমাদের বের করতে হয়, ঠিক আছে? তারপর সেই দুইটা ইকুয়াল দিলে আমাদের হয়ে যাবে 2.041। ওকে, তারপরে আমরা এটা আড়াআড়ি গুণ করে দেই, তাহলে এই 3600 মাইনাস এক্স ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে 3600 গুণ 2 ইকুয়াল টু 2.041 ইন্টু 3600 মাইনাস এক্স। এবার কি করব, এই টুটা তো এই 2.041 তো গুণাকারে আছে, এটা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে ভাগ হয়ে যায়। তাহলে এখানে 3600 গুণ 2 ডিভাইডেড বাই 2.041 ইন্টু এখানে হবে কত? 3600 মাইনাস এক্স। তো আমি তো এক্স এর মান বের করবো, তাই না? এই মাইনাস এক্সটা এই পাশে পাঠিয়ে দিই আর এই মানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে আমাদের কেমন হয় দেখি। তাহলে মাইনাস এক্স এই পাশে পাঠাইলে এক্স, তাহলে ওই পাশে 3600 ওইটা আগে এইখানেই, তারপর এইটা তো ধনাত্মক আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, মাইনাস 3600 গুণ 2 2.041। তো পুরোটা একসাথে আমরা ক্যালকুলেটরে বসাই দিতে পারি, বা আলাদা আলাদা এটা বের করলাম তারপর বিয়োগ করলাম সেটাও করতে পারি। তো আমরা একসাথে করে দেই, 3600 বিয়োগ উপরে হলো 3600 গুণ 2 আর নিচে হলো 2.041, ইকুয়াল দিয়ে দেই 72.137, তার মানে 32 লেখা যায়, 72.32, 72.32 সেকেন্ড। তার মানে এত সেকেন্ড ধীরে চলে। আমরা ধরে নিয়েছিলাম না 1 সেকেন্ড ধীরে চলে। আমরা অ্যান্সারটা একটু চেক দেই, 72.24 হইছে, আমগো হইছে 32। তো 3600 গুণ 2, ঠিক আছে, আমাদের একদম পুরো অ্যাকুরেট মান আইছে, আমাদের ভুল যাওয়ার কোনো চান্স নাই। ওই যে 2432 কোনো সমস্যা হবে না। তো এইটাই অ্যান্সার লিখবো, অর্থাৎ ঘন্টায় 72.32 সেকেন্ড ধীরে চলবে, এটাই উত্তর। আমাদের এই প্রশ্নটা হলো, যদি 60 কেজি ওজনের একটি লোক 4 মিটার দৈর্ঘ্যের একটি দোলনায় বসে 3 মিটার বিস্তারে দুলতে থাকে, তাহলে লোকটির সর্বোচ্চ গতিশক্তি কত? আমাদের সর্বোচ্চ গতিশক্তি আমরা যদি বলি ই ইকুয়াল টু আমরা জানি হাফ কে এ স্কোয়ার। তো এ হলো বিস্তার দিয়ে দিছে, তা কে এর মানটা আমাদের বের করে নিতে হবে। তো কে এর মানটা আমরা এখান থেকে বের করতে পারি। এখানে ওজন দিয়ে দিছে, মানে ভর দিয়ে দিছে, এখন এটা ভর, আর এই যে দৈর্ঘ্য দিয়ে দিছে দোলনের দৈর্ঘ্য বা দোলনার দৈর্ঘ্য, তাহলে এইটা হবে এক্স, মানে দূরত্ব আর কি। লিখবো এখানে লিখবো দেওয়া আছে, আগে দেওয়া আছে লিখে দেই, দেওয়া আছে লোকটির ভর, এখানে মূলত কথাটা ভুল হবে, ওজন হবে না, লোকটির ভর হবে এত কেজি ভরের একটি লোক, লোকটির ভর M equal to 60 KG. তারপরে এখানে এত দৈর্ঘ্যের একটি দোলনা, লিখবো দোলনার দৈর্ঘ্য, দোলনার দৈর্ঘ্য, দোলনার দৈর্ঘ্যকে আমরা এক্স দিয়ে প্রকাশ করলাম, সেটা হলো 4 মিটার। তারপর বিস্তার মানে সর্বোচ্চ উচ্চতা আর কি, বিস্তারকে আমরা এ দিয়ে প্রকাশ করি, সেটা হলো 3 মিটার। এইবার আমরা এখান থেকে লিখব, আমরা জানি আমাদের আগে কে এর মানটা বের করে নিতে হবে। আমরা জানি F equal to K X, F equal to কি কে এক্স। তো এখান থেকে কে ইকুয়াল টু আমরা লিখতে পারবো এফ বাই এক্স।
এফ ইকুয়াল টু আমরা জানি mg, F equal to কি জানি? mg। তাহলে mg by x, M এর মান 60, এক্স এর মান 4, এম এর মান 60, জি এর মান 9.8, এটা আমাদের মুখস্থ, আর এক্স এর মান 4। তো এখান থেকে আমরা কে এর মান পাওয়া যাবে 60 গুণ 9.8 ডিভাইডেড বাই 4। তো এখানে ভাগ করলে 15 গুণ 9.8 লিখলে হইতো 147, ঠিক আছে? 147 আমরা পাইলাম কে এর মান। তো এইখান থেকে কে এটা একক লিখতে পারি, এখানে নিউটন পার মিটার লেখা যায়, নিউটন এম ইনভার্স 1 লেখা যায়, নিউটন এম ইনভার্স 1 লেখা যায়। এইবার আমরা কি করব, গতিশক্তি বের করবো। দেখবো সর্বোচ্চ গতিশক্তি, সর্বোচ্চ গতিশক্তি, এই টাইপের অঙ্ক কিন্তু আমরা আগে করছি, ঠিক আছে? এটাকে আমরা ই দিয়ে প্রকাশ করতে পারি, E equal to half K A square, গতিশক্তির সূত্র। তো এখানে হাফ কে এর মান আমরা পাইলাম 147, এর মান আমাদের দিয়ে দিছে 3, 3 স্কোয়ার, এই যেহেতু স্কোয়ার, তো এটাকে আমরা ক্যালকুলেটর বসাই দিব, একক গতিশক্তি একক জুল। তো এখানে half into 147 into 3 square মানে 9, 661.5 জুল। আমরা একটু চেক দেই, 661.5 একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে, এটাই অ্যান্সার।